পারস্য উপসাগরের নীল জলরাশি চিরে এগিয়ে আসছে এক লাখ টনের এক অতিকায় ছায়া। এটি কেবল একটি জাহাজ নয়, এটি এক হাজার ফুট দীর্ঘ আমেরিকার একখণ্ড সার্বভৌম ভূখণ্ড, যা কখনোই থামে না, যার কখনোই নতুন করে জ্বালানির প্রয়োজন হয় না। পরিচয় করিয়ে দিচ্ছি ইউএসএস আব্রাহাম লিংকন, মার্কিন নৌবহরের তুরুপের তাস। লিংকনকে বুঝতে হলে আপনাকে পিছিয়ে যেতে হবে কয়েক দশক আগে, স্নায়ুযুদ্ধের সেই চরম উত্তপ্ত দিনগুলোতে যখন বিশ্ব দুটি ভাগে বিভক্ত, তখন জন্ম নেয় এই সিভিএন সেভেন্টি টু। এটি কোনো সাধারণ নৌযান হিসেবে তৈরি হয়নি, এটি তৈরি হয়েছিল টোটাল গ্লোবাল ডমিনেশন বা বিশ্বজুড়ে একচ্ছত্র আধিপত্য বিস্তারের লক্ষ্যে, যেখানে বিশ্বের অধিকাংশ জাহাজ তেলের ট্যাঙ্ক আর লজিস্টিকের অভাবে মাঝ সমুদ্রে অসহায় হয়ে পড়ে, সেখানে লিংকনের হৃৎপিণ্ড হিসেবে কাজ করে দুটি বিশাল পারমাণবিক চুল্লি। এটি টানা বিশ বছর জ্বালানি ছাড়া সমুদ্রে দাপিয়ে বেড়াতে পারে। এটি কোনো সংঘাতপূর্ণ এলাকায় কেবল পৌঁছায় না, এটি পুরো মহাসাগরকে নিজের দখলে নিয়ে নেয়। কিন্তু এই জাহাজের আসল আতঙ্ক কোথায় জানেন? একে বলা হয় ফ্যাট ক্যাটস। না, আমি কোনো অ্যাডমিরালের কথা বলছি না, আমি বলছি এর দানবীয় স্টিম ক্যাটাপাল্টগুলোর কথা। বাষ্পের প্রচণ্ড শক্তিতে চালিত এই যন্ত্রগুলো সাঁইত্রিশ টনের একটি বিশাল ফাইটার জেটকে শূন্য থেকে একশো আশি মাইল প্রতি ঘন্টা গতিতে ছুড়ে দেয় মাত্র তিন সেকেন্ডের মধ্যে। ভাবুন তো একবার, যুদ্ধের ময়দানে লিংকন প্রতি ষাট সেকেন্ডে চারটি করে মরণাস্ত্রবাহী বিমান আকাশে উড়াতে সক্ষম। ইতিহাস সাক্ষী দিচ্ছে, ইরাক আর আফগানিস্তানের যুদ্ধের সেই ভয়াবহ দিনগুলোতে এই ভাসমান বিমানবন্দরটি টানা পনেরো ঘন্টা করে বিরতিহীন অপারেশন চালিয়েছে। ইরান যে ঘূর্ণিঝড়ের হুমকি দিচ্ছে, সেই ঝড়কে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তবে সে হলো এই আব্রাহাম লিংকন। কিন্তু কেবল জাহাজ দিয়ে তো আর যুদ্ধ হয় না, এর আসল শক্তি হলো হুল বা স্ট্রিং। এর ডেক সাজানো থাকে ক্যারিয়ার এয়ার উইং নাইন দিয়ে। রয়েছে প্রচণ্ড শক্তিশালী সুপার হর্নেট, শত্রুর রাডারকে অন্ধ করে দেওয়ার জন্য গ্রাউলার, আর সবকিছুর উপরে রয়েছে আমেরিকার মুকুটমণি F thirty five C stealth fighter. এটি ধ্বংসের এক স্বয়ংসম্পূর্ণ ইকোসিস্টেম। আকাশের নিয়ন্ত্রণ নেয়া, শত্রুর ডেরায় অতর্কিত হানা দেয়া কিংবা সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সাবমেরিন ধ্বংস করা সবই সম্ভব এই এক প্ল্যাটফর্ম থেকেই। আর এই পুরো শক্তিটি দিনে সাতশো মাইল পথ পাড়ি দিতে পারে। অনেকে মনে করেন উনিশশো উননব্বই সালে তৈরি এই জাহাজটি হয়তো এখন পুরনো হয়ে গেছে। যদি তাই ভেবে থাকেন তবে আপনি মস্ত বড় ভুল করছেন। দুই হাজার সতেরো সালে টানা চার বছর ধরে লিংকনের পুনর্জন্ম ঘটানো হয়েছে।
এর পুরনো নাড়িভুঁড়ি বের করে সেখানে বসানো হয়েছে অত্যাধুনিক পারমাণবিক জ্বালানি। এর মস্তিষ্ককে আপগ্রেড করা হয়েছে একবিংশ শতাব্দীর সবচেয়ে শক্তিশালী রাডার এবং কমিউনিকেশন সিস্টেম দিয়ে। এটি স্নায়ুযুদ্ধে এক শিকারী জানোয়ার, যার হাতে এখন দেয়া হয়েছে আধুনিক প্রযুক্তির ধারালো অস্ত্র। যখন কোনো দেশ বিমান ঘাঁটি ব্যবহারের অনুমতি দেয় না কিংবা যখন মিত্ররা দ্বিধায় থাকে, তখন লিঙ্কনের কারোর অনুমতির তোয়াক্কা করতে হয় না। এটি আন্তর্জাতিক জলসীমায় দাঁড়িয়ে উপকূলের ঠিক বাইরে ওত পেতে থাকে। এটি নীরব কিন্তু ভয়ঙ্কর অনুসারক। আমেরিকা যে কোনো সময় যে কোনো স্থানে তার চরম ক্ষমতা প্রদর্শন করতে পারে। আপনাদের কি মনে হয়, বিমানবাহী রণতরীর যুগ কি সত্যিই শেষ হয়ে গেছে, নাকি এই দানবীয় লিয়াথানগুলোই এখন বিশ্ব শান্তি বা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করবে? আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানান। একটি জাহাজ কি সত্যি একটি পুরো যুদ্ধ রুখে দেওয়ার ক্ষমতা রাখে? আর পৃথিবীর ভাগ্য বদলে দেওয়া এই সব মরণাস্ত্র সম্পর্কে আরও জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।